নৈহাটির পর এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে মহিলা প্রতিবাদীর ওপর আক্রমণ নেমে এলো পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে। গতকাল রাতে কাঁথির পোস্ট অফিস মোড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে একাকী প্রতিবাদ করছিলেন স্থানীয় এক মহিলা। এরপর রাতের অন্ধকারে স্থানীয় এক ব্যবসায়ী তার উপর হামলা চালায়। হাতে থাকা তার পোস্টার ছিঁড়ে দেওয়ার পাশাপাশি তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় স্থানীয় মানুষজনেরা জানতে পেরে ওই এলাকায় ভিড় জমায়। দোষীর গ্রেপ্তারের দাবিতে অবরোধ শুরু হয়। ঘটনাস্থলে ছুটে আসেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীও। পরে কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে প্রতিবাদীদের আশ্বস্ত করা হলে অবরোধ উঠে যায়।
সবাই রাস্তা ছেড়ে দিন। রাস্তা কি তোমরা নামো না কেন? কি করছো? অনুরোধ করছি, নাম না ভাই, যাচ্ছ তোমরা, হাত জোড় করছি, হাত জোড় করছি, সরে যা, সরে যা, প্রতিবাদ এভাবে হবে না, সরে যাও।
ওকে লাগিয়েছে, ওকে লাগিয়েছে।
দিতেই হবে, দিতেই হবে।
চাই জবাব
15 বার বলেছে।
জবাব চাই, জবাব চাই।
মহিলা থানার ভয় দেখালো কেন?
We want justice.
মহিলা থানার ভয় দেখিয়েছে। মহিলা থানা কি সুপারি লাগিয়েছে? মহিলা থানার ভয় দেখালো কেন?
We want
থানার ভয় দেখালো কেন? মহিলা থানার ভয় দেখিয়েছে। মহিলা থানার ভয় দেখিয়েছে। কাইন্ডলি আমি এসব গন্ধগুলো সহ্য করতে, বিড়ি গন্ধ, সিগারেট গন্ধ, আমি রিকোয়েস্ট করছি। আমি ক্যান্সার পেশেন্ট না, কোনো গন্ধ সহ্য করতে পারি না।
যাবো দিয়ে বন্ধ করে পালিয়ে গেলে। ডিটেলস সব কিছু দিয়ে দাও, ফোন নাম্বার সব কিছু দিয়ে দাও, যা যা আছে।
আপনি মহিলা থানার সুপারি কিলার, মহিলা থানার সুপারি কিলার,
জবাব
মহিলা থানার সুপারি
দিতেই হবে, দিতেই হবে।
মহিলা থানার মহিলা থানার সুপারি কিলার, মহিলা থানার সুপারি কিলার মেরেছে আমাকে।
দিতেই হবে, দিতেই হবে।
জবাব চাই, জবাব দাও।
আগে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট না করলে আমি উঠছি না। আপনার পায়ে প্রণাম।
আপনি চুপ করে বসুন না, সবাই তো আছে, আপনি বসুন।
আপনাকে কিছু উঠতে হবে না।
চলে যাচ্ছে বাড়িতে।
একটু বাতাস দিন, বাতাস দিন। জবাব চাই, জবাব দাও।
একলা পেয়ে মহিলাকে অত্যাচার করা হলো।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।